প্রিয় দর্শক হজরত নু আলাইহি কীভাবে এত বড় নৌকা একটি গাছ দিয়েই তৈরি করলেন এবং কে ছিল এই দানব যে নু আলাহ সাহায্য করেছিলেন এছাড়াও শয়তান ইবলিস কিভাবে এই নৌকায় উঠল এবং সে কীভাবে শুকুর থেকে ইঁদুর বের করলেন এরপর নু আলাহ ইসালাম কীভাবে আল্লাহর নির্দেশে বাঘ থেকে বিরাজ সৃষ্টি করলেন এবং তারপর কি হল এই সকল রহস্যময় ঘটনা জানবো আজকের ভিডিওতে তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও হজরত নু আলাইহিসি অনেক দিন ধরে আপ্রাণ চেষ্টা করেও যখন তার জাতিকে ন্যায় ও সত্যের দিকে আনতে পারলেন না তখন নিরাশ হয়ে তিনি আল্লাহর নিকট প্রার্থনা করলেন হে আল্লাহ তোমার এই অকৃতজ্ঞ বান্দাদের তুমি আর পৃথিবীতে বাঁচিয়ে রেখো না এদের ধ্বংস করে দাও আল্লাহ তালা হজরত নু আলাইহ আবেদন মঞ্জুর করলেন এরপর জিব্রাইল ফেরেস্তা এসে হজরত নু আলাইহ বললেন হে আল্লাহ নুবি আল্লাহ আল্লাহতালা বলেছেন ভয়াবহ বন্যায় সমস্ত দেশ ডুবিয়ে কাফেরদের ধ্বংস করে দিবেন আপনি বিশাল একখানা জাহাজ তৈরি করুন সেটিতে আপনার ইমানদার উম্মতদের তুলে নেবেন সেই সঙ্গে সকল পশুপাখির এক এক জোড়া করে এবং সকল উদ্ভিদের বীজ ও চারা জাহাজে তুলে নেবেন কেননা যারা জাহাজে থাকবে শুধু তারাই রক্ষা পাবে বাকি সকলেই ধ্বংস হবে এই বলে জিব্রাইল আলাহিসাল্লাম চলে গেলেন এইদিকে নু আলাইহ ইসালাম আল্লাহ তালার তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন এবং তিনি চতুর্দিকে ছোটাছুটি করতে আরম্ভ করলেন কোনো লোকজন কোনো প্রয়োজনীয় মালপত্র কোনো কিছুই তার জোগাড় নেই তবুও তালার নির্দেশ যথাসত্ত্বর কার্যকরী করতে হবে তাই তিনি তার কয়েকজন অনুসারীদের কাছে গেলেন এবং তাদেরকে বললেন আল্লাহ আল্লাহতালা আমাকে জাহাজ বানানোর আদেশ দিয়েছেন তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না তোমরা আমাকে এই কাজে সাহায্য করো নূ আলাইহ কথা শুনে তার অনুসারীরা বলল হে আল্লাহর নবী আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব বলুন এখন আমাদের কি করতে হবে হযরত নূ আলাইহ বললেন তাহলে চলো আমার সঙ্গে এরপর তারা সকলে নবীর কথা মতো চলতে শুরু করল অতপর হযরত নু আলাইহ তার রোপা গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি তিনি রোপণ করেছিলেন তা একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে গাছটি ছয়শো গজ লম্বা এবং চারশো গজ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করছে হজরত নু আলাইহি ইসালামের ভক্তদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী তার নাম ছিল আহম সে একসাথে কয়েকশো মানুষের সাথে লড়তে ভয় পেত না হজরত নু আলাইহ ইসালাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন তখন আহমও তার সাথে ছিল গাছটি কাটার সময় এলাকার বহু লোক এসে গাছটি কাটতে বাধা প্রদান করলো এবং বলল এই গাছটি আমাদের প্রদর্শনীয় বস্তু আপনি এটাকে কাটতে পারবেন না তখন হযরত নুহ আলাইহিস সালাম বললেন গাছ কাটার জন্য আমাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন অতএব গাছটি আমাকে কাটতেই হবে এমন সময় কয়েকজন ছেলে এসে হযরত নূহ আলাইহিস সালামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল আহুম এই দৃশ্য দেখে ছেলেগুলোকে আছড়ে মেরে ফেললো এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছ কেটে ফেললো এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করার সাহস পেল না এবং তারা সকলে সেখান থেকে পালিয়ে গেল অতপর হজরত নুহ আলাইহি সালাম কয়েকদিনের মধ্যে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট ছোট শাখাগুলো কেটে পেরেক তৈরি করলেন তারপর নবীর সারা জীবনের হেদায়তের ফসল মাত্র চল্লিশ জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন এক হাজার গজ লম্বা ও চারশো গজ প্রস্থ এক বিশাল জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন নবী তার উম্মদদের নিয়ে দিবা রাতেও কাজ করতেন এক্ষেত্রে আল্লাহ তালা ফেরেশতা দ্বারা সাহায্য করছিলেন যাতে করে প্রতিদিন দিনের কয়েকশো মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেললেন চল্লিশ দিন কাজ করার পর দেখা গেল জাহাজের কাজ প্রায় শেষ তবে কিছু তক্তার অভাব পড়েছে তখন হজরত নুহ আলাইহ ইসালাম আল্লাহর দরবারে আরজ করে বললেন হে আল্লাহ জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরও কিছু কাঠের প্রয়োজন তিনি যেন অতি বিলম্বে তা দূর করে দেন এমন সময় হজরত জিবরাইল আলাইহ ইসালাম সেখানে হাজির হয়ে হজরত নুহ আলাইহ ইসালামকে বললেন হে আল্লাহর নবী নীল নদের তলদেশে কিছু গাছ আছে তা উত্তোলন করে তার দ্বারা অসম্পূর্ণ পরিপূর্ণ কাজ সমাধান করুন হজরত নুহ আলি ইসালাম জিব্রাইলের কথা শুনে আরেক সমস্যার সম্মুখীন হয়ে গেলেন কারণ তিনি ভাবলেন যে নদীর তলদেশ থেকে কিভাবে সে গাছ সংগ্রহ করবে অতপর নুহ আলি ইসালাম তার উম্মদদেরকে নিয়ে পরামর্শে বসলেন উম্মদদের মধ্যে থেকে একজন বললেন উজবিন অবর্তমানে আমাদের দেশে আছে সে সর্বদা সমুদ্র থেকে অনায় আসে মাছ ধরে খায় অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে কাঠগুলো তুলে দিতে রাজি হবে উম্মতের মুখে এমন কথা শুনে হজরত নুহ আলি ইসালাম তার কয়েকজন উম্মত নিয়ে উজের উদ্দেশ্যে রওনা হলেন উজ ইন উনুন হজরত আদম আলী ইসালামের এক অপ্রতিদ্বন্দ্বী পৌত্র ছিল সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী সে লম্বায় ছিল তিন হাজার গজ এবং তার দেহ ছিল আনুপাতিক স্বাভাবিক খাদ্যের অভাব ছিল তার জীবনের প্রধান সংকট তাই নদী ও সমুদ্রে সে মাছ ধরে খেত কথিত আছে যে সে মাছ ধরে সূর্যের তাপে শুকিয়ে সেই মাছ খেয়ে ফেলতো বুদ্ধি জ্ঞানে ছিল খুব সাদাশিদে উজিন অনবব একাধারে ছয় মাস ঘুমাত এবং ছয় মাস ঘুরে ফিরে খাদ্য সংগ্রহে ব্যস্ত থাকত সে কয়েকজন নবীর যুগ পর্যন্ত বেঁচেছিল অতঃপর হযরত নুহ আলাইহি সাল্লাম তার উম্মদদেরকে নিয়ে উজের নিকট গিয়ে তাকে বললেন হে উজ নীলনদের তলদেশে কিছু গাছ আছে তুমি যদি সেগুলো আমাদের এনে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হবে খাবারের কথা শুনে উজিন মহা খুশি সে সঙ্গে সঙ্গে নবীর কথায় রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীলনদের দিকে রওনা করল কিছুক্ষণের মধ্যে সে নীলনদের রূপ দিয়ে অনেক গাছ তুলে ফেললো এবং নবীর কাছে এসে বলল এই নেন আপনার গাছ এবার আপনি আমাকে খাবার দেন তখন হযরত নুহ আলাহিসাল্লাম সাল্লাম তাকে তিনটি রুটি দিলেন তখন উজ রাগান্বিত হয়ে বলল আমাকে পর্যাপ্ত খাবার দেওয়ার অঙ্গীকার করেছ আর এখন মাত্র তিনখানা রুটি দিয়ে আমার সাথে প্রহসন করছ আমি এক্ষুনি গাছ নদীতে ফেলে দিব উজের কথা শুনে হজরাত নুহ আলাইহিসাল্লাম বললেন হে উজ তুমি ব্যস্ত হইও না তুমি রুটিগুলো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো এবং একটি করে বের করে খেতে থাকো তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাছগুলো নদীতে ফেলে দিও অতঃপর উজ নবীর কথা অনুসারে বিসমিল্লাহ বলে রুটি খেতে শুরু করলেন তখন সে দেখল এক একটি রুটির সাইজ অনেক বড় হয়েছে এবং রুটির কোনো শেষ নেই একাধারে সে বারোশো রুটি খেয়ে ফেলল এবং হাসি দিয়ে বলল হেনবি তুমি আমাকে অনেক দিন পর পেট ভরে খাওয়ালে এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ আগামীতে আরও যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবেই খাবারের ব্যবস্থা করো আমি আনন্দে তোমার কাজ করে দেব উজ দেখল তার পূর্বের তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে সে তখন হজরত নুহ আলাইহি সাল্লামকে বলল এই রুটি তিনখানা আমি নিয়ে যাব হজরত নুহ আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ ওটা তোমারই রুটি তুমি নিয়ে যাও তবে মনে রেখো এই রুটিতে তোমার অনেক দিন চলবে ফলে উজ খুশি মনে রুটি নিয়ে সেখান থেকে চলে গেল অতঃপর হজরত নূহ আলাইহি সাল্লাম উজের উঠানো গাছগুলো তার সঙ্গীদের দ্বারা বহন করে নৌকা বানানো স্থানে ফিরে এলেন এবং অতি সত্তর তক্তা করে জাহাজের অসমাপ্ত কাজ আরম্ভ করে দিলেন সপ্তাহখানিকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধান করে ফেললেন এদিকে দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিদিন দেখতে আসত এবং বিদ্রুপের হাসি দিয়ে বলত এ নবী মরুভূমির মধ্যে জাহাজ তৈরি কাজটি একটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি হতে পারে এই বলে তারা আবার সেখান থেকে চলে যেত অতপর জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হযরত নূহ আলাহি সাল্লাম তালার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে লাগলেন এভাবে কয়েকদিন পার হয়ে গেল হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা প্রসাব করে সর্বনাশ করেছে হজরত নূহ আলাহি সাল্লামের আর বুঝতে বাকি রইল না এটা কাদের কাজ তিনি দুর্বল এদের সাথে মোকাবেলায় অগ্রসর হওয়া তার পক্ষে সম্ভব নয় তাই তিনি আল্লাহ আল্লাহতালার দরবারে নালিশ করে রাখলেন অন্যদিকে বিধর্মীরা আলোচনা করল যে প্রতিদিনই তারা নৌকায় মলমূত্র করে আসবেন তাই তারা উল্লাস করে জাহাজে পায়খানা করতে আরম্ভ করল দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেল এখন শুধু রাতেও নয় দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে পায়খানা প্রসাপ পরে যেতে থাকে একাধারে পনেরো দিন যাবৎ এভাবে চলার পর দেখা গেল পায়খানা ও প্রসাবে জাহাজ প্রায় ভর্তি হয়ে গেছে হযরত নূহ আলহ সালাম মাঝে মাঝে এসে দূর থেকে এই দৃশ্য দেখে যান এবং বুক ভাসিয়ে কাঁদতে থাকেন অতপর একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে পায়খানা করার সময় পা ফসকে জাহাজের মধ্যে পড়ে যায় এবং মলমূত্রের মধ্যে একেবারে ডুবে যায় তারপর সেখান থেকে উপরে উঠে সে দেখে তার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে তার চেহারা ও সৌন্দর্য পুরো বদলে গেছে এমন ঘটনা দেখে সে দ্রুত সেখান থেকে পালিয়ে তার গোত্রীয়দের কাছে হাজির হয় কিন্তু গোত্রের মানুষরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারেনি তখন তারা বলল আপনি কে এবং কোথা থেকে এসেছেন তখন সে ব্যক্তি বলল আমি সেই অন্ধ ব্যক্তি আমি নুহ আলাহিসাল্লামের নৌকায় পায়খানা করতে গিয়ে পা পিছলে হঠাৎ মলের ভিতরে পড়ে যাই যখন আমি সেই মল থেকে উঠে আসি তখন দেখি আমার শরীর পুরো বদলে গেছে তার মুখ থেকে এমন কথা শুনে নানান রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারল যে এই সেই অন্ধ ব্যক্তি অতপর ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাতের বেলায় একজন অন্ধকে নিয়ে জাহাজের সে মলের মধ্যে ফেলে দিল অন্ধলোকটি সেখানে ডুব দিয়ে উপরে উঠে আসলো সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল অন্ধ ব্যক্তি পৃথিবীর সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন পরপর দুটি অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেল এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হল এখন আর কেউ সেখানে পায়খানা করার জন্য যায় না এখন সেখানে অন্ধদের যাতায়াত আরম্ভ হয় সেই জাহাজে যেই ডুব দিয়ে আসে তারই অন্ধত্ব দূর হয়ে যায় প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তিরা আরোগ্য লাভ করার পরে পঙ্গু অচল লুলা এ জাতীয় আক্রান্ত ব্যক্তিরা জাহাজের মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো আল্লাহর মহিমায় তারাও আরোগ্য লাভ করল এরপর আরম্ভ হয় অন্য অন্য ব্যাধিগ্রস্ত লোকদের যাতায়াত তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগল তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ হল শুধু মলমূত্রে ডুব দিয়েই তারা ফিরত না বরং পাত্র ভরে ভরে নিয়ে যেতে আরম্ভ করলো সপ্তাহখানিকের মধ্যে জাহাজের ভিতর সব মলমূত্র শেষ হয়ে গেল এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ ধুয়ে পানি নিতে আরম্ভ করলো শেষের দিকে ধুয়ে মুছে নেয়ার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হলো পনেরো দিন অতিবাহিত হওয়ার পরে জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল তখন আল্লাহ আল্লাহতালা হজরত নুহ আলহি সালামকে আদেশ দিলেন যে তোমার খাঁটি উমরদেরকে এবং পৃথিবীর সমস্ত পশুপাথি থেকে এক এক জোড়া করে জাহাজে ওঠাও হজরত নূহ আলহি সালাম আল্লাহর নির্দেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস অতএব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে এগুলো তিনি সংগ্রহ করবেন বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হতে লাগলো তখন হজরত জিব্রাইল আলসালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন এ ব্যাপারে আপনি আদৌ চিন্তাযুক্ত হবেন না আল্লাহতালা এই বিষয়ে আপনাকে সাহায্য করবেন এ কথা শুনে নবী আশ্বস্ত হলেন নবীকে আরও বলা হলো আপনি বিলম্ব না করে অতি সত্বর এই কাজটি সমাধান করুন কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে তাতে পৃথিবী তলিয়ে যাবে অতপর নবী আল্লাহতালার নির্দেশক্রমে নানান জায়গায় সফর আরম্ভ করলেন এবং সকল জায়গা থেকে সম্ভব সকল প্রাণী ও বৃক্ষ সংগ্রহ করতে আরম্ভ করলেন আত্মীয় স্বজনদের মধ্যে মহাবিপদের পূর্বাভাস দিলেন এবং জাহাজে অবস্থান গ্রহণের জন্য বললেন কিন্তু আত্মীয় স্বজনরা তার কথার প্রতি তেমন একটা গুরুত্ব দিলেন না ফলে তিনি সেখান থেকে চলে গেলেন ইতিমধ্যে দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোনো ভয়ভীতি না রেখে জাহাজের নিকটে এসে ভিড় জমিয়েছে হযরত নুহ আলাইসাল্লাম জাহাজের নিকটে এসে প্রাণীদেরকে তাদের নির্দিষ্ট স্থানে উঠিয়ে নিলেন এর মধ্যে হজরত নূহ আলাহাইসাল্লামের আত্মীয় স্বজনদের সংখ্যা ছিল খুবই কম এমনকি হজরত নূহ আলাহিসাল্লামের ছেলে কেনানো জাহাজে উঠতে রাজি হল না হজরত নূহ আলাইসাল্লাম বারবার তাকে বললেন সর্বশেষে হজরত নূহ আলাইসাল্লাম ক্রোধান্বিত হয়ে ছেলেকে বললেন ওরে শয়তান জাহাজে উঠ এই কথা বলার সাথে সাথেই ইবলিশ সকলের অলক্ষে লাফ দিয়ে জাহাজে উঠে বসল কিন্তু কেনান আর উঠল না তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে আল্লাহ তুমি একসময় আমাকে বলেছিলে যে আমার পরিবারবর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে সে মর্মে আমার সন্তান কেনানকে রক্ষা করো আল্লাহ তালা তার উত্তরে বললেন তুমি আল্লাহ নবী আর কেনান কাফির অতএব সে তোমার পরিবারবর্গের লোক হবার যোগ্য নয় তার কথা ছেড়ে দাও এমন সময়ে তীব্র ও প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে আসলো দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর দিয়ে বয়ে যেতে লাগলো প্রচণ্ড পানির স্রোত আর হযরত নূহ আলাহ জাহাজ পানির উপরে ভেসে উঠলো তখন কিছু লোক পানির উপর দিয়ে জাহাজের নিকট আসতে চেষ্টা করেছেন নুহালাইসাল্লাম যখন তার অনুসারীদেরকে নৌকায় ওঠার আদেশ করলেন মালুকাময় শুষ্ক মরুভূমিতে তেজস্বী পানির ধারা বয়ে যাওয়ার ঘটনা কোনোদিন কোনো রূপকথাই শোনেনি তাই হজরত নূহালাইসাল্লামের জাহাজ নিয়ে দেশের নিত্যস্থানীয় ব্যক্তিবর্গ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলেই উপহাসের ভাষায় আলোচনা করে বেড়াতো কিন্তু যখন তারা বাস্তব অবস্থা দেখতে পেল তখন তাদের জ্ঞান ফিরে এলো আল্লাহ নবীর প্রতি ও তার কথার প্রতি তখন তাদের আস্থা আসলো মরুভূমি যখন সমস্ত তলিয়ে গেল তখন নূহালাইসাল্লামের পুত্র কেনান একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল যখন সেই পাহাড়ও ডুবে পানি আরও উপরে উঠে গেল তখন সে আল্লাহ নামে পাঠ আরম্ভ করে দিল কিন্তু নিষ্ঠুর ঝড়ের হাত থেকে রেহাই পেল না বাতাসের একটা প্রচণ্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের উপর ভীষণ জোরে আচর দিল তাতে তার মাথা ও শরীরের হাড় সমস্ত গুঁড়ো হয়ে গেল তার লাশ পানিতে ভেসে চলল এক অজানা আদেশের উদ্দেশ্যে হজরত্ন হালেসাল্লাম তার সঙ্গী সাথীদের ও জীবজন্তুদেরকে নিয়ে জাহাজে নিরাপদে ছিলেন জাহাজ নিজ গতিতে কোথায় যাচ্ছিল তার কোনো খোঁজ খবর রাখে না জাহাজ অধিকাংশ সময় বাইতুল্লাহের চতুর্দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করছিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশেষ শিক্ষাময় তুফান ও প্লাবনের মাঝে জাহাজকে অক্ষত ও নিরাপদে রাখেন যাত্রীরা এ সম্পর্কে কিছুই অবগত হতে পারেনি এভাবেই তাদের দিন কাটতে থাকে সেই জাহাজের মধ্য অনেকদিন ধরেই ইবলিস আত্মগোপন করেছিলেন একদিন তার মাথায় একটা বুদ্ধি আসলো যে সে শুকুরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে সুরসুরি দিল শুকুর সজরে হাঁচি দিল অমনি তার নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসলো ইঁদুর ছুটাছুটি করে জাহাজের নিচতলায় গিয়ে কাট কাটতে আরম্ভ করল ইবলিসের ইচ্ছা ছিল ইঁদুর দ্বারা জাহাজ ছিদ্র করে দিলে জাহাজে পানি উঠে তলিয়ে যাবে অথচ একজোড়া কবুতর ইঁদুরের এই কার্যক্রম দেখতে পেল এরপর তারা তৎক্ষণাৎ হজরত নু হালে কাছে গিয়ে বলল হে আল্লাহর নবী আমরা দেখে আসলাম জাহাজের নিচতলা ইঁদুর কেটে ধ্বংস করেছে আপনি এখনই ব্যবস্থা গ্রহণ করুন নইলে এই জাহাজটি সর্বনাশ হয়ে যাবে তখন হজরত নুহালেসাল্লাম পশুদের এলাকায় এসে জিজ্ঞেস করলেন ইঁদুর কোথা থেকে আসলো। এই প্রশ্ন শুনে শুকর উত্তর দিল হ্যাঁ নুহালেসাল্লাম ইবলিস এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সজরে হাঁচি দেই সেই সাথে আমার নাক থেকে ইঁদুরের কয়েকটি ছানা বেরিয়ে আসে ইবলিস পৃথিবীতে থাকা অবস্থায় ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ইদুরের ছানা আমার নাকের মধ্যে গুজে রেখেছিল সেই ইঁদুরগুলি সম্ভবত আমার নাক দিয়ে বেরিয়ে আসে হজরত নূহালাইসাল্লাম ইবলিসের কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি বললেন ইবলিস আমার অনুমতি ছাড়া কিভাবে জাহাজে উঠল তখন হজরত নুহালাইসাল্লাম ইবলিসকে তলব করলেন ইবলিস তার সামনে এসে হাজির হলেন তিনি তাকে জিজ্ঞেস করলেন হে ইবলিস তুমি আমার অনুমতি ব্যতীত কিভাবে আমার জাহাজে উঠলে তখন ইবলিস বলল হে আল্লাহর নবী আমি আপনার আদেশ ব্যতীত জাহাজে উঠেনি যখন আপনি আপনার সন্তান কিনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো বলছিলেন তখন তাকে গালিস্তরে বলছিলেন ওট শয়তান ওঠ তখন আমি আপনার সেই কথাটিকে আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে পড়ি অতএব আপনি কোনোভাবেই আমাকে অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারবেন না হজরত নৌহারেসাল্লাম ইবলিসের এই কথা শুনে একেবারে নির্বাক হয়ে গেলেন অতপর সাল্লাম জাহাজের নিরাপত্তার জন্য চিন্তা করতে লাগলেন এরপর তিনি বাঘের কাছে গিয়ে তার শরীরে হাত বুলিয়ে গেলেন আর সাথে সাথে বাঘের শরীর থেকে সৃষ্টি হলো বিড়ালের অতপর তিনি বিড়ালকে হুকুম দিলেন হে বিড়াল ইঁদুরকে আমার নিকট ধরে আনো হজরত নূ আলাইসাল্লামের আদেশে বিড়াল ইঁদুরকে ধরে নু আলাইসাল্লামের সামনে উপস্থিত করল ইঁদুরগুলো নু আলাইসাল্লামের সামনে উপস্থিত হয়ে কাকুতি এবং মিনতির সাথে আরোজ করল হে আল্লাহ্নবী আমরা ইবলিসকে জাহাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেছিলাম সে আমাদেরকে জাহাজ কাটার আদেশ দিয়েছিল তার আদেশেই আমরা জাহাজ কাটা আরম্ভ করি এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি অতএব আমাদের ভুলের জন্য আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আল্লাহর দরবারে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন হজরত নৌ আলি ইসাল্লাম ইঁদুরের কথা শুনে বুঝতে পারলেন ইঁদুরের কোনো দোষ নেই সব দোষ ছিল ইবলিসের তাই তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন এদিকে দীর্ঘ চল্লিশ দিন যাবত আকাশ থেকে অবিরাম বৃষ্টি বর্ষিত হতে লাগল এবং মাটি ফুড়ে পানি উঠতে লাগল যখন সারা পৃথিবী পানির অতলতলে দলিয়ে গেছে তখন শুধুমাত্র হযরত নূ আল ইসাল্লামের জাহাজখানি ছোট্ট একটি কচুরি পানার ন্যায় উপরে ভাসমান ছিল দিগন্তহীন জলরাশির মাঝে আর কোনো কিছুরই অস্তিত্ব ছিল না হযরত নূ আলি জাহাজটি এক টানা ছয় মাস আট দিন পানির উপর ভেসেছিল তারপরে আল্লাহ আল্লাতালা আসমানকে বৃষ্টিবর্ষণ বন্ধ করতে বললেন এবং জমিনকে পানি গ্রাস করতে বললেন তখন ধীরে ধীরে পানি কমতে আরম্ভ করল এবং বাতাসের গতিস্তব্ধ হয়ে আসলো এই সময় হরজত নু হালিসাল্লামের জাহাজটি যুদি পর্বতে এসে স্থির হল আস্তে আস্তে অন্যান্য পর্বতমালার চূড়াগুলো দৃশ্যমান হতে লাগল হরত নূহালিসাল্লামের জাহাজ পর্বতে এমনভাবে আটকে গেল যাতে সকল প্রাণীর ওঠানামা করা সহজ হয়ে যায় এরপরে হজরত নূহালি ইসাল্লাম তার উম্মদদেরকে সহকারে সেই পর্বতের চূড়ায় অবতরণ করলেন কিন্তু তাদের কাছে পৃথিবীর অবস্থা সম্পর্কে এখনও কোনো সংবাদ ছিল না তাই হজরত নূহাল ইসাল্লাম পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য কবুতরকে পাঠালেন নু সাল্লামের আদেশ পেয়ে কবুতর পৃথিবীর জমিনে অবতরণ করল এবং সে দেখতে পেল পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এরপর সে আল্লাহর নবীকে গিয়ে বলল হে নবী পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এখন পৃথিবীর জমিন বসবাসের উপযুক্ত হয়ে উঠেছে কবুতরের কাছ থেকে এ সংবাদ লাভ করার পরে হরজত নূ আল তার উম্মত সহকারে পৃথিবীর জমিনে অবতরণ করেন এবং অন্যান্য জীব জানোয়ারদেরকেও তিনি নামিয়ে দিলেন পৃথিবীর বিভিন্ন জীবজুয়ানারা হজরত নুহ আলি ইসাল্লামের নৌকা থেকে নেমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে আল্লাহ নবীর উম্মতেরা পৃথিবীর জমিনে চতুর্দিকে টাকিয়ে দেখতে লাগলেন তারা দেখলেন পৃথিবীর জমিনে কোথাও কোনো কিছুর মাত্র নেই সর্বত্র পরিষ্কার হয়ে গেছে এমন সময় ইবলিশ হজরত নুহ আলাই ইসালামের কাছে এসে বললেন হে নবী আপনি আমার অনেক বড় উপকার করেছেন এবং আমার জীবন রক্ষা করেছেন এজন্য আপনি আমাকে বলুন আমি আপনার কি খেদমত করতে পারি হজরত নবী হজরত নূ আলাইহিস্লাম বললেন হে ইবলিশ শয়তান তুমি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও তোমার কোনো খেদমত আমার প্রয়োজন নেই আল্লাহর নবীর কথা শুনে ইবলিশ আবার বললেন হে আল্লাহর নবী আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না যেহেতু আপনি আমার একটি উপকার করেছেন তাই আমিও আপনার একটি উপকার করতে চাই তখন হজরত নূ আলাইহিসাল্লাম ইবলিশকে বললেন আচ্ছা পৃথিবীর যখন কোনো মানুষকেই তুমি রেহাই দাওনি তখন তুমি আমার কি ক্ষতি করেছো বলতে পারো শয়তান বলল নবী আপনার কোনো ক্ষতি সাধনের চেষ্টা আমি কখনোই করিনি তবে একদা রাত্রিবেলায় উঠ পাখির গোষ্ঠ দিয়ে উত্তম রূপে খাওয়া দাওয়া সেরে আপনি ঘুমিয়ে গিয়েছিলেন সেদিন আমি আপনার ঘুমের গভীরতা সৃষ্টির জন্য নানা রঙের স্বপ্নে আপনাকে বিভোর করে রেখেছিলাম যাতে করে আপনার নামাজ কাজা হয়ে যায় হজরত নু এই কথা শুনে বললেন আস্তাক ফিরুল্লাহ আমি আর জীবনে পেট ভরে ভাত খাব না শয়তান নবীর কথা শুনে বলল আস্তাক ফিরুল্লাহ আমিও আর মানুষকে সত্যি কথা বলবো না এরপরে হজরত নূ আলাহিসাল্লাম ইবলিশকে বললেন এখন তুই যা তোর আর আমার কোনো খেদমতের প্রয়োজন নেই ইনশাআল্লাহ আগামীতেও প্রয়োজন হবে না তখন শয়তান বিদায় হয়ে গেল অতঃপর হজরত নূ আলহিসামের সন্তানেরা ও তার উম্মতেরা পুনরায় পৃথিবীতে বসবাস করতে লাগল আল্লাহর নবী হজরত নূ আলাহিসালাম একাধারে নয়শো পঞ্চাশ বছর জীবিত থেকে দিনের প্রচার করে যদি পাহাড়ে ইন্তেকাল করেন এবং সেখানে মসজিদের পাশেই তাকে দাফন করেন এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই সাথে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন